জান্নাতে যাইতে হলে অনেক টাকার দরকারও নাই, আর লাশের রাজ্য গড়ে রক্তের উপরে রাজ সিংহাসনে বসে থাকারও হাসিনার মতো দরকার নাই। আস্তে আস্তে রক্তের উপরে রাজ সিংহাসনে বসে জান্নাতে যেতে হয় না, অথবা অনেক টাকার পাহাড় গড়ে সালমান এফ রহমানের মতো শেয়ার বাজার লুট করে আর সকল ব্যবসাকে কুক্ষিগত করে হাতের মুঠায় নিয়ে সম্পদের পাহাড় গড়ে জান্নাতে যাওয়া যায় না। ঠিক কিনা আওয়াজ করে জোরে বলেন। জান্নাতে যাওয়ার আলাদা একটা প্রসেস আছে, যা আল্লাহ তাআলা আমাদেরকে বলে দিয়েছেন যে তোমরা যদি জান্নাতে যেতে চাও তাইলে ক্ষমতার চেয়ারেও বসতে হইব না, টাকার পাহাড়ও গড়তে হইব না, আর অনেক দামি বাহন বিমান প্রস্তুত রাখতে হইব না। দামি বিমান দিয়েও কাম হয় না, দামি বাহন রেডি থাকলেও কাজ হয় না, গার্ড দিয়েও কাজ হয় না, প্রোটোকল দিয়েও কাজ হয় না, জায়গা মতো যাওয়া যায় না। হ্যাঁ, যদি কেউ জান্নাতে যেতে চায় তাহলে আল্লাহর প্রোটোকলে, আল্লাহর পাঠানো বাহনে চড়ে সে আল্লাহর জান্নাতে চলে যেতে পারবে। এগুলো কিছুই লাগবে না, লাগবে মাত্র দুটি সম্বল, ঈমান আর নেক আমল। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। কি লাগবে জোরে বলেন? ঈমান, শিরিক মুক্ত একটা ঈমান লাগবে। বলুন কি লাগবে? আরো জোরে বলুন কি লাগবে? শিরিক মুক্ত একটা ঈমান লাগবে, আর ইখলাস যুক্ত কিছু আমলে সালেহ নেকির কাজ লাগবে। এই দুইটা জিনিস যদি কারোর অর্জন হয় তাহলে এক দুই দিনের জন্য নয়, চিরদিনের জন্য, ছোট জান্নাত নয়, ফেরদাউস জান্নাত আল্লাহ তাআলা চিরদিনের জন্য বান্দাকে মালিক বানায়া দিবে। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা ঈমানদার এবং আমলে সালেহ করনেওয়ালা, নেক আমলকারী, তাদেরকে আল্লাহ তাআলা চিরস্থায়ী জায়গা হিসাবে ফেরদাউস জান্নাত দান করবেন, যার থেকে কোনোদিন তাদের বের হতে হবে না। আল্লাহু আকবার বলেন। এ দুই জিনিস, এর ভেতরে এক নাম্বার হলো ঈমান। কতটুকু ঈমান হলে জান্নাতে যাওয়া যাবে? একেবারে সর্বকনিষ্ঠ ঈমানের মালিকানাও যদি কারোর হয়, সেও কোন একদিন আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে ঈমানের কারণে। সর্বনিম্ন ঈমান কতটুকুন? সর্বনিম্ন ঈমান হলো যেটা আল্লাহর রাসূল নিজের চাচাকে যে ঈমানটার স্বীকারোক্তি দিতে বলেছিলেন, বলেছিলেন চাচা আপনি একবার বলুন শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, বিশ্বাসের সাথে আপনি শুধু এতটুকুন একবার বলুন, আশফাউ বিহা ইয়াউমাল কিয়ামা, এতটুকুন বললেই ময়দানে মাহশারে আমি আপনার জন্য আল্লাহর আদালতে জান্নাতে নিতে শাফাআতকারী হয়ে দাঁড়ায় যাব। সুবহানাল্লাহ, আরো আস্তে করে বলেন। কয়বার? কয়বার? এ কয়বার? একবার বললে বিশ্বাসের সাথে। আল্লাহর রাসূল হাদিসে পাকে আরো শক্ত কথা বলেন, উহাজ্জু বিকা বিহা ইনদাল্লাহ। আল্লাহর নবী বলেন, ওগো চাচা, আপনি যদি একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে আমি আপনাকে আল্লাহর আল্লাহর কাছ থেকে বাড়াবাড়ি করে ছোটায়া জান্নাতে নিয়ে পৌঁছানোর জন্য দাঁড়ায় যাব। অর্থাৎ একবার যদি কেউ বলে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ নাই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া, অর্থাৎ বলুন আওয়াজ করে, আমাদের মাবুদ রব খোদা মালিক কয়জন? তেত্রিশ কোটি। বহু প্রভু কয়জন? কুল হুয়াল্লাহু আহাদ। তিনি কয়জন? একজন। তার নাম কি? তিনি কে? সবাই মিলা জোরে ডাক দেন ইয়া আল্লাহ। আরো জোরে করে আওয়াজ করে ডাকুন ইয়া আল্লাহ। এই আল্লাহ ছাড়া কি আর কোন ইলাহ আছে? আরো জোরে বলেন আছে। আরো জোরে বলেন আছে। তাহলে বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বাস এতটুকুন যারা একবারও বলবে তাদের ঠিকানাও এক সময় আল্লাহর জান্নাতে আল্লাহর কাছে চিরদিনের জন্য হয়ে যাবে। মাত্র একবার বললে। এই পৃথিবীতে মানুষ দুই প্রকার। এক প্রকারের মানুষ বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আর এক প্রকারের মানুষ এই কথাটা বলে না। যারা লা ইলাহা ইল্লাল্লাহ এটা বলে, এরা হলো জান্নাতি। এরা কি? জোরে আওয়াজ করে বলেন, এরা জান্নাতি। আর যারা এটা বলবে না তারা চিরস্থায়ী বিনা হিসাব দোজখী, জাহান্নামী, তারা জাহান্নামী। তবে আফসোসের বিষয় হলো, এখানে পরিতাপের বিষয় যেটা, সেটা হলো এই লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা সহ জন্মগ্রহণ করার পরেও, জমিনের উপরে জন্ম নেয়ার পরে প্রথমে লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ডান কানে বাম কানে শোনার পরেও, মুখে কালিমা বলার পরেও সমাজ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা এবং তাদের এই কালিমার যত্ন না করার কারণে কোটি কোটি কালেমাওয়ালা যখন বিদায় নেয় আর মরে যায়, তখন তারা কালিমাহীন বেঈমানদের দলে গিয়ে তারা ইন্তেকাল, মৃত্যুর মুখোমুখি হয়ে যায়। এর সংখ্যা এখন প্রচুর বাংলাদেশে, এর সংখ্যা অনেক। এরা জন্ম এসে কালিমাওয়ালার ঘরে, কিন্তু তাদের মৃত্যু হচ্ছে কালিমা কালিমা ছাড়া, অর্থাৎ নাস্তিক অবস্থায় তাদের মরণ হতেছে, মুরতাদ অবস্থায় তাদের মৃত্যু হইতেছে, বেঈমান হালতে ঈমানবিহীন তাদের মরণ হইতেছে। এর সংখ্যা ছোটখাটো না, এর সংখ্যা অনেক অনেক, এর সংখ্যা অনেক। এই পর্যন্ত যাওয়া তো অনেক একটা কঠিন একটা বিষয়, কারণ এই কালিমা সহকারে মৃত্যু হওয়ার জন্য সাচ্চা পুখতা একটা বিশ্বাস ইমানের মালিকানার দরকার হয়। এইটা বর্তমান যুগের মুসলমানদের মধ্যে অনেকই অভাব দেখা দিয়েছে। আমার এক বন্ধু কিছুদিন আগে উনি এক জানাজার নামাজ পড়াতে গিয়েছেন এক বাড়িতে, জানাজা পড়াইতে গেছেন। জানাজা পড়ায় এসে আমার হাত ধরে কাঁদতেছে আর বলতেছে, বন্ধু তোমরা মাঠে ময়দানে মানুষের ইমানের মেহনতের কথা বলো, বর্তমান প্রজন্মের ইমানের হালত বড় খারাপ, সামনের প্রজন্মের ইমানের হালত না জানি কি দাঁড়ায় রয়েছে। আমি বললাম, ইমানের হালত খারাপ তা তো আমরাও জানি, তো তুমি আজকে এত অস্থির হইছো কেন, আগে সেই আলাপটা করো। সে বলল যে আমি তো জানাজার নামাজ পড়াইতে গিয়েছিলাম, আমার এক দুঃসম্পর্কের আত্মীয় মারা গেছে, তার জানাজা যখন পড়াইতে গেছি এই মাইয়িত যিনি মারা গেছে তার ছেলে বিদেশে থাকে, লাশটা ফ্রিজ আপ করে রাখা হয়েছিল, ছেলে বিদেশ থেকে এসেছে, এরপরে জানাজা দাফনের ইন্তজাম হয়েছে। যদিও মাইয়িত মারা যাওয়ার পরে যত তাড়াতাড়ি দাফন করবে তত মাইয়িতের আরাম হয়, আর এটাই নবীর দিক নির্দেশনা। কিন্তু ফ্রিজে রাখা যায় তো, তো ফ্রিজে রেখে দিছে লাশ, আর ছেলে আসছে বাবার জানাজা পড়তে, ছেলের শুভবুদ্ধি উদয় হয়েছে, তো ছেলে তার সন্তানকেও সাথে নিয়ে এসেছে যে মরার আগে কমাস কম দাদার চেহারা এক নজর দেখায় দিই। নিজে তো এসেছে এসেছে, নিজের সন্তানটাকেও বাপের জানাজায় সামিল করতে বিদেশ থেকে সাথে করে দেশে নিয়ে আসছে। সে বলল, জানাজা তো পড়লাম, পড়াইলাম, জানাজাটা কেবল শেষ করেছি, এই সময় লাশ উঠায় গুরুস্থানে নেওয়ার জন্য আপন জনরা যখন খাটিয়ার পাশে দাঁড়াইছে, তখন এই বাচ্চা ছেলেটা মাইয়িতের সন্তানকে, মাইয়িতের নাম নাতি প্রশ্ন করতেছে। অর্থাৎ প্রবাসী ছেলে যে জানাজা পড়তে আসছে তার ছেলে বাপেরে বলতেছে, আব্বু এখন কি দাদার লাশ আগুন দিয়ে জ্বালাইতে নিয়ে যাবা? অর্থাৎ মুসলমানের ঘরের সন্তান, মুসলমানের ঘরের সন্তান, সে তার বাবাকে বলছে, আব্বু এখন কি দাদার লাশটা আগুনে জ্বালাইতে নিয়ে যাবা? তার মানে কি? তার মানে হলো মুসলিম ঘরে তার জন্ম হয়েছে বটে, কিন্তু একজন মুসলমানের মৃত্যুর পরে তাকে শ্মশানে রাখা হয় না কবরস্থানে রাখা হয়, এটা এতটুকুন যৎসামান্য ইমানি কথাও পিতার কাছ থেকে এই বালকটা এখনো পর্যন্ত পায় নাই। এ কারণেই তার জিজ্ঞাসা হলো, কি দাদার লাশ কি আগুনে পোড়াইবা নাকি? মুসলমানের লাশ যে আগুনে পোড়ানো হয় না, এইটা বাপ হয়েও সন্তানকে এখনো পর্যন্ত শিখায় নাই যে মুসলমান ইমান আমলের সাথে মৃত্যু হলে তাকে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে আল্লাহ রসুলের দলে দেয়া হয়, আর কবরে যাওয়ার সাথে সাথে তার কবরটা আল্লাহর জান্নাতের বাগান হয় যদি ইমান আমল নিয়ে কবরে যায়। আল্লাহু আকবার বলে। ইমান আমল নিয়ে কবরে গেলে আল্লাহর জান্নাতে সে জায়গা পায়।
এইটুকু ইলম নিজের সন্তানকে দেয় নাই। এবার বরজখ সম্পর্কে সে জানেই না, যে কবরস্থান সম্পর্কেই জানে না। বলুন তো, সে কি কবরের প্রশ্ন সম্পর্কে জানার মতো কোনো সম্ভাবনা? কবরে যে প্রশ্ন আছে, এ তো কবরস্থান সম্পর্কেই জানে না এখনো, যে মরার পরে মুসলমানকে কবরস্থানে সুন্নত তরিকায় দাফন করা হয়, এইটুকুনি যে শিখে নাই, সে কি কবরের প্রশ্ন সম্পর্কে জানে এমন কোন ধারণা করা যায়? এই হলো মুসলমানের একটা হালাত, যে তার বরজখ কি, তার কবর কি, এই শিক্ষাটাও তাকে দেয়া হয় না। বরজখের উপরে ঈমানও তার নাই, কবরের আযাবের উপরে ঈমান বিশ্বাসও তার নাই, পুনরুত্থান সম্পর্কেও সে জানে না। আল্লাহর আদালত একটা কায়েম হবে, সেখানে তাকে দাঁড়াতে হবে, এই বিশ্বাস ইমানও প্রজন্মের মুসলমানের হৃদয়ে মজবুত আকারে এখন আর বসানো হয় না। তে আমি বললাম, আচ্ছা দোস্ত, সে আগুনে জ্বালানো হবে এইটা শিখলো কেমনে? আমি জানি, জানার পরেও তাকে জিজ্ঞাসা করতেছি কেমনে শিখলো। সে বলতেছে, আরে ভাই বুঝো না, ধর্ম কর্ম পড়ালেখা না করলেও বাবা মার কোলে বসে হিন্দি ছবি দেখতে দেখতে এতটুকুন জ্ঞান তার অর্জন হয়েছে যে কিছু মানুষ মরে গেলে তাদেরকে আগুনে জ্বালানো হয়। সিনেমা দেখে এতটুকুন অন্তত বুঝ আসছে যে হিন্দু মরে গেলে আগুনে জ্বালানো হয়। তার ধারণা তাইলে কি আমরা মরে গেলেও কি জ্বালানো হয় কিনা? এত বেশি হিন্দি ছবি দেখছে জীবনে, আর সন্তানরে পাশে বসে দেখাইছে যে সন্তানরে হিন্দুর লাশ পোড়ানো দেখাইলেও সন্তানকে মুসলমানের লাশ দাফনের চিত্রটা দেখানো হয় নাই। এই তো আমাদের কমজোরি। যদি মুসলমানের কমজোরি এইখানে থাকে শুধু কবরের বেলায়, তাইলে নবীর বিশ্বাস, কিতাবের বিশ্বাস, ফিরিস্তাদের বিশ্বাস, হাসরের দিবসের বিশ্বাস, অথবা আল্লাহর উপরে পূর্ণ আস্থা আর বিশ্বাস, এই বিষয়েও তো প্রজন্মের মুসলমানদের যথেষ্ট কমজোরি রয়েছে। কি কন, ঠিক না ঠিক ধরে বলেন? ধর্ম কি জিনিস এটাই জানে না, ধর্ম সম্পর্কে জানে না, বুঝে না, রসুল সম্পর্কে জানে না, বুঝে না। এই যে ইমানের দুর্বল হালাত, এই দুর্বল হালতের কারণে কোটি কোটি মুসলমান জন্মগ্রহণ করতেছে ইমানের ছায়ায়, কিন্তু মৃত্যুবরণ করতেছে নাস্তিক আর মোরতাদের বাজারে যায়। তাদের মরণ হইতেছে নাস্তিক মোরতাদের বাজারে।
এখনকার সন্তানদের খুব কমন প্রশ্ন, এখন সবচেয়ে বড় ফেতনা, জমিনের সবচেয়ে বড় ফেতনা হলো এখন নাস্তিক্যবাদের ফেতনা। কিসের ফেতনা? নাস্তিক্যবাদের ফেতনা জমিনের সবচেয়ে বড় ফেতনা। আপনার সন্তান স্কুলে যাওয়ার সাথে সাথে একদল নাস্তিক তার কানে বলতে থাকে ফিরিস্তা নাই। আপনার সন্তান কলেজে যাওয়ার সাথে সাথে একদল নাস্তিক বলে কবরের আযাব বিশ্বাস করি না, লাশ আবার পুনরুত্থান কেমনে হবে এটা বিশ্বাস করি না, মানুষ মরে যায়, পচে যায়, গলে যায়, মাটির সাথে মিশে যায়, এরা আর কোনো পুনরুত্থান নাই। একদল নাস্তিক আপনার সন্তানকে বলতে থাকে আরে আমরা প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়েছি, আমাদের কোনো খালেক নাই, আমাদের কোনো স্রষ্টা নাই। অর্থাৎ একদল নাস্তিক মুসলমানের বাজারে ঘোরে আর মুসলিম সন্তানকে বলে স্রষ্টা বলতে কেউ নাই।